হ্যালো এভরিওয়ান, সেকেন্ড পার্টটা ছিল মেলার যে ঘোরার, ওইটা আমি এই ভিডিওটা আপলোড করিনি সেদিন, তো অনেকটা লেট হয়ে গেল, যদিও আমি একটু সিক, এর জন্য আপলোড করা হয় নাই। এই তো হলো মেলা, চলে আসছি মেলাতে। মেলাটাতে কিছুই নাই বর্তমানে, তিনটা দোকান ছিল ওপেন হয়েছে, আর বাচ্চাদের কিছু খেলনা। তো এই যে ঘিন্নিটা দেখছেন, গিয়ে আমার লোভ হয়েছে।
তারপরে আমরা হলো দোলনাতে উঠলাম, আমি, দাদা আর মিষ্টু তিনজন মিলে অনেক এনজয় করেছি। তারপর এদিকে একটা পুতুলের দোকান ছিল, মানে দোকানগুলো এখনও রেডি হয় নাই, সবগুলো কাজ চলতেছিল। আরও কিছু দোকান দিয়ে রাখছে, দুইটা তিনটা জুয়েলারি শপ ছিল, সেগুলাতে হাফ, এই যে ওইগুলাতে এখনও সাজানো হয় নাই, তারপর হবে। বেশ ভালোই লাগলো মেলাটা ঘুরতে। তারপরে আমি আবার রিং দেখতেছিলাম, প্রাইসগুলোর যে এতই বেশি, মানে 5 টাকার জিনিস সে 5 টাকার জিনিস 15 টাকা 20 টাকা এরকম করে চাচ্ছে। উফ, চুড়িগুলোর প্রতি যে লোভ হয়েছিল ভাই, কিন্তু কিনি নাই, কারণ সেদিন আমার দাদা কন্ডিশন দিয়ে নিয়ে গেছে, মেলাতে যদি কোনো কেনাকাটি করিস তাহলে সেকেন্ড টাইম মেলাতে নিয়ে যাব না। সো আমরা আর কোনো কেনাকাটা করি নাই, খালি দেখছি। আর মিষ্টুকে বৌমনিদের সবাইকে বলছি যে নোট করছি যে আমরা নেক্সট টাইম এসে এটা নিব ওটা নিব। তারপরে এখানে আবার স্মোকি বিস্কুট খাইলো দাদা, এই যে ওয়েফার দিয়ে একটু ঠান্ডা, এই যে স্মোকিগুলো ভালোই লাগলো বেশ খেতে, গরম ছিল তো অনেক। তারপরে ও আবার খাইলো, একটু ঢং করলো নিয়ে, এই যে খাবে। ফার্স্ট টাইমে একটু হয়েছিল, ঠান্ডা কম ছিল, তারপরে আবার একটু দিয়ে দিছে, দিয়ে দিয়ে 50 টাকা আর কোনো দামই নাই মনে হয় না। পরে আমরা আবার বলে নিয়ে নিচ্ছি, নিয়ে এই যে এবারকার ঠিক ছিল, পুরো স্মোকি মতন ইয়ে বেরোচ্ছিল, বেশ ভালোই লাগলো, সবাই একটু মজা করে খাইলাম। যদিও আমার মুখ থেকে একটুও বাড়াই নাই, ও একটু খাচ্ছিল, শয়তানি করতেছিল, বেশ ভালোই লাগতেছিল। অনেক দিন পর একটু বের হয়ে এরকম ঘোরাঘুরি হাসা বেশ ভালোই লাগলো। এই যে স্বামীকে পটানোর চেষ্টা করতেছে, কারণ কিছু কিনে নিবে, যদিও দেয়নি, দাদা ওখান থেকে দিয়ে ছেড়ে দিছে। পর আমরা এই যে দোলনাতে উঠলাম। ওই মামাটা সেদিন ফার্স্ট দিন ছিল না, ঈদের দিন ওপেন হয়েছিল মেলাটা, তবে একদম ফাঁকা, হাতে গোনা মনে হয় কয়েকজন। তারপরে হলো ওই মামাটা ইচ্ছা করে যে আমাদের এতই দোল দিছে, মানে অনেকবার, যেটা নর্মালি দেয় না, ভিড় থাকলে তো কোনোভাবে সম্ভব না। সেদিন আমরা অনেক হাসাহাসি করতেছিলাম এটা নিয়ে, চাচাকে একটু পটায় আমরা হলো দুইবারে, মানে দুইটা যদি ঘূর্ণি থাক দিত, সেখানে আমরা 5-6টা বলে বলে নিছি। এত সুন্দর বাতাস লাগতেছিল, ঘুরতে খুবই ভালো লাগতেছিল, এক কথায় অসাধারণ। যদি আমার হলো এগুলোর দিক দিয়ে একটু নেশা বেশি, মানে উঠতে ইচ্ছা করে। তারপর ঘুরে টুরে আবার চলে আসলাম, আইসক্রিম খাইলাম। আজকের ভিডিওটা এখান পর্যন্তই শেষ। আবার দেখা হবে এভরিওয়ান, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার আসবো। Bye bye everyone. আর প্লিজ সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.